আসসালামু আলাইকুম, স্বাগতম Unique machinery technology. Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি দেখাবো খুবই অথেন্টিক, খুবই ইউজফুল, খুবই ব্যবহারযোগ্য একটি প্রোডাক্ট। আমার সামনে টেবিলে রাখা আছে, দেখতে পাচ্ছেন তিনটি প্রোডাক্ট। এগুলো হলো স্প্রেয়ার বোতল। এগুলো খুবই চায়না অথেন্টিক বোতল, খুবই গুণগত গুণমান সম্পন্ন। এগুলো সাধারণত ডেয়ারি ফার্মে ব্যবহার করা হয়। ডেয়ারি ফার্মে যাদের গরু আছে তারা গরু গরুকে গরুর শরীর স্প্রে করতে পারেন, কীটনাশক স্প্রে করতে পারেন, কিংবা আপনারা চাইলে ফ্লোরে স্প্রে করতে পারেন। আবার চাইলে আপনারা অনেকে পোলট্রি ফার্মে ব্যবহার করে পারেন করতে পারেন স্প্রে বোতল, কীটনাশক ব্যবহার করতে পারেন। অনেকে আবার নিজের বাসা বাড়িতে ব্যবহার করেন, অনেকে দোকানে ব্যবহার করতে পারেন ফ্লোরে স্প্রে করার জন্য। অনেকে সবচেয়ে বড় কথা, অনেকে ছাদ বাগান আছে, বাসায় বাগান আছে, তারা বাগানের ফুল, অনেকে ফুলের গাছ লাগায়, অনেকে ছোট ছোট গাছ লাগায়, সেগুলো গাছের পরিচর্যা করার জন্য এগুলো খুবই ভালো একটি প্রোডাক্ট এবং খুবই ব্যবহারযোগ্য, ইউজফুল, অর্থনৈতিক প্রোডাক্ট। আপনারা আপনার ছাদ বাগানে গাছে স্প্রে করার জন্য, কীটনাশক স্প্রে করার জন্য কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট, অর্থনৈতিক প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু তিন ধরনের তিনটি চায়না অর্থনৈতিক প্রোডাক্ট আছে। এগুলো প্রত্যেকটি কিন্তু অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্ট খুবই ভালো প্রোডাক্ট, আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের একটু ব্যবহার একটু দেখা কিভাবে এটি স্প্রে করতে হবে, কিভাবে পাম্প করতে হবে। আমরা এই বোতলটাতে দেখাই। এই বোতলটাতে আমরা এগুলো প্রত্যেকটা কিন্তু দুই লিটার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু দুই লিটার, এখানে দেওয়া আছে কত লিটার পর্যন্ত আসবে, প্রত্যেকটি দুই লিটার। প্রথমে আপনারা একটু পাম্প করে নেবেন। এটা এভাবে পাম্প করলে অটোমেটিক পানি পাম্প হয়ে যাবে। পাম্প করে আপনাকে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই। পাম্প করার পরে এরকম এখানে টিপ দিলে কিন্তু স্প্রে হবে, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর স্প্রে বোতল হচ্ছে। এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। একবার পাম্প করে নিলে কিন্তু অনেকক্ষণ ধরে আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু খুবই কম। আমি তিনটা তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তিনটা প্রোডাক্টের কিন্তু তিন রকমের দাম। আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম একে একে বলে দেবো। প্রথমে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন দুই লিটার সিসা কোম্পানির বোতল, এটির দাম পাঁচশো টাকা। এরপরে যে বোতলটি দেখতে পাচ্ছেন স্প্রেয়ার বোতল, পেস্ট কালার, এটিও একটি চায়না হাই কোয়ালিটির বোতল, এটির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এর পরবর্তীতে যেটি দেখতে পাচ্ছেন খুবই অথেন্টিক, খুবই ভালো, খুবই ইউজফুল একটি প্রোডাক্ট এবং চায়না প্রোডাক্ট, খুবই হার্ডি প্রোডাক্ট। একটু এই দুইটি প্রোডাক্টের চেয়ে এই প্রোডাক্টের একটু দাম বেশি, দাম বেশি হলেও জিনিস খুবই ভালো। এটির দাম রাখা যাবে ছয়শো টাকা।
আমরা বাংলাদেশের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা পণ্য ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো যত্ন সহকারে। আমাদেরকে অর্ডার করার নিয়ম, আমাদেরকে ফোন করবেন বা আমাদের অনলাইন পেজ আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে। এগুলোর নাম্বার আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দিয়ে দেবো। সেখানে অর্ডার করলে এবং বিকাশে পেমেন্ট করলে বা আপনারা যদি ইচ্ছা করেন যে আমরা পণ্য হাতে পাওয়ার পর কন্ডিশনে বিল দেবো, বিল পেমেন্ট করব, সেখানেও আমরা রাজি, সেখানেও আমরা সেইভাবেও মাল কুরিয়ারে দিয়ে থাকি। আর আমাদের শপের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, মাটিডালি বিমান মোড়, সদর, বগুড়া সদর। আসসালামু আলাইকুম, সবাই ভালো।